এটা হচ্ছে আমাদের রোবট সিলিং মেশিন। আগে আমরা হিটটা একটু উঠাই নিয়ে আগে একটা হালকা পানি দিয়ে চেক করে দেখব হিটটা ঠিক আছে কিনা। যদি দেখি হিট ঠিক আছে, আমার হিট ঠিক আছে, এখন আমি রানিংয়ে সারাদিন কাজ করতে পারবো। হিটটা বেশি হয়ে গেলে যে এখন আমার হিটটা একটু কমানো আছে, কারণ কতক্ষণ আমি কাজ করি নাই, হিটটা আমি 25-এ দিয়ে রাখবো, কারণ আমাদের হিটারে এটা 25 হলে পারফেক্ট হয়। এখন হিট সিলিং ঠিক আছে, আপনি একটু কাজ করে দেখেন, এভাবে একটা চাপ দিবেন, পরে আর একটা জাতা মারবেন, একটু দেখেন ঠিক আছে কিনা।
চাপ দিব না?
হ্যাঁ জি দেন, দিয়া আরেকটা চাপ মারেন, জি একটু জোরে মারবেন, হ্যাঁ ঠিক আছে। এখন একটা সিলিং করেন দেখি ঠিকঠাক হয় কিনা। একটা দিয়ে পরে আর একটা জোরে চাপ মারবেন, একটু জোরে মারতে হবে ভাইয়া, হয় নাই।
আচ্ছা।
এইখানে আরেকটা চাপ মেরে নেই, একটু জোরে মারতে হবে, কারণ এটা পানির উপর দিয়ে জোড়া লাগতেছে। যদি চাপটা ভালোভাবে নাই লাগে তাহলে কিন্তু লাগবে না। এইভাবে দিয়ে জোরে আরেকটা জাতা মারবেন, তাহলে হিটটা ঠিকঠাক মতো এটা সিলিং হবে। নেন, সমস্যা নাই, নষ্ট হোক, আপনি একটু জোরে চাপ মারবেন, একটু মাঝখানে নিয়ে নেবেন, জোরে মারেন, হয় নাই, হ্যাঁ এখন হয়েছে, ছাড়েন। এই যে দেখেন, এই যে একটা চাপ মারবেন, চাপ মেরে আরেকটা জাতা মারবেন, এই যে একটা চাপ মেরে আরেকটা জাতা মারবেন, এই চাপ মেরে আরেকটা জাতা মারবেন, কারণ এটা পানির উপর দিয়ে জোরে লাগতেছে।
হুম।
যদি ভালোভাবে চাপটা নাই পড়ে তাহলে মালটা জোড়া লাগবে না। এখন আরেকটা কাজ করেন দেখি, দেন জোরে আরেকটা চাপ মারেন, হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দেন। এতক্ষণ সময় ধরে রাখতে হবে না, এক চাপ দিবেন পরে আরেক চাপ দিবেন।
ডবল, একসাথে দুইটা?
একদিন, হ্যাঁ একদিন কাজ করলে হাত ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখেন, এটার সিলিং ঠিকঠাক আছে, কোথাও লিক আছে?
না, লিক নাই।
জি, মেশিন কোয়ালিটি ভালো হলে কিন্তু এরকম সিলিংও ভালো পাবেন, এরকম রবো সিলিং মেশিন পাবেন আমাদের কাছে। ভাই কোথা থেকে আসছেন?
বাজিতপুর থেকে।
বাজিতপুর। আমাদেরকে কিভাবে খুঁজে পেলেন?
আমি আপনার ইউটিউবে ভিডিও দেখছি, ভিডিও দেখে পরে তারপরে নাম্বার নিয়ে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও তো আরো অনেকের আছে, আমাদের কাছে কেন আসলেন?
আপনার ভিডিওটা আমার কাছে ভালো লাগছে, ভালো মনে হয়েছে, এই জন্য আছে।
আচ্ছা, ভিডিও দেখে যেরকম ভালো লাগছিল সরাসরি এসে সেরকম পাইছেন?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, সিলিং ঠিকঠাক আছে, এরকম হলে চালানো যাবে?
হুম, চলবে।
আচ্ছা, এই যে ব্র্যান্ডের মালের যেরকম একটা 5 লেয়ারের সিলিং থাকে, আমাদের মেশিন দিয়েও কিন্তু এরকম 5 লেয়ারের সিলিং পাবেন এবং machine quality best quality machine পাবেন, লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেকেই কমপ্লেন করে এই রবর ব্যবসা ছেড়ে দেয় কারণ একমাত্র মাল লিক হয়। এই জন্য আমাদের যে মেশিন দিব গ্যারান্টি সহকারে দিব, প্রয়োজনে ভাইয়ের মতো সরাসরি এসে দেখে চেক করে দেখে নেবেন। আপনাকে যে মেশিন দিব ওই মেশিন দিয়ে কাজ করে দেখাই দিব, অ্যাকুরেট সিলিং হবে আমার মাল নেবেন, না হলে নেবেন না, কোনো সমস্যা নেই। সেজন্য যোগাযোগ করবেন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।